তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ আমরা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে যে প্রথম কোশ্চেনটা নিয়ে আলোচনা করব সেটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সকলে কিন্তু ভালোভাবে তৈরি করবে এবং কোথাও যদি কারো কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এবং নোটসগুলি লিখতেও যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে বলো। তো চলো আজকের প্রশ্নটি দেখে নেওয়া যাক। তো প্রশ্নটা হলো, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। দেখো, আগে যখন নোটস লেখাতাম তখন তোমাদের আমি খাতাতে লেখাতাম এবং অনেকেরই সেক্ষেত্রে অসুবিধা হতো, তাই এই প্রথমবার তোমাদের জন্য টাইপিং করে লেখা হয়েছে। তাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এবং নোটসগুলিকে এমনভাবে লেখানো হয় যাতে তোমাদের একটা প্রপার মার্কস ক্যারি করে এবং অন্য সকলের থেকে তোমাদের নোটসটা কিন্তু আলাদা হয়, ঠিক আছে? তো চলো আজকের উত্তরটি দেখে নেওয়া যাক। তো দেখো, তোমরা উত্তরটা কেমন করে লিখবে যে প্রচলিত রীতি অনুযায়ী গল্পটির নামকরণ কে বাঁচায় কে বাঁচে করা হয়েছে। কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্টস বলবো, সেগুলি কিন্তু সকলে একটু শুনবে। এখানে দেখো, কে বাঁচায় কে বাঁচে এটা তোমরা ব্ল্যাক পেনে লেখার চেষ্টা করবে, কারণ নোটসটাকে শুধুমাত্র লিখলেই হবে না, সেটাকে সাজিয়ে গুছিয়ে লেখার দায়িত্ব কিন্তু তোমার, ঠিক আছে? তাহলে নোটসটা কিন্তু দেখতে সুন্দর লাগবে এবং নাম্বারটা ভালোভাবে ক্যারি করবে। তারপর দেখো, গল্পটির চরিত্রই এখানে মূল ভাবের আধার, কিন্তু নামকরণে সেই চরিত্রই নেই। এখানে মূল চরিত্রকে মৃত্যুঞ্জয়, কিন্তু নামকরণে তোমরা কি কোথাও মৃত্যুঞ্জয়ের নামটা দেখতে পাচ্ছ? কে বাঁচায় কে বাঁচে এখানে মৃত্যুঞ্জয়ের কোথাও কোনো নাম নেই, এমনকি কোনো ঘটনা বা কাহিনী সূত্রেও নেই। কে বাঁচায় কে বাঁচে এই যে নামটা আছে সেটা তোমরা কি গল্পটা পড়তে পড়তে কোথাও পেয়েছো? পাওনি। তাই বলেছে যে এখানে ঘটনা বা কাহিনী সূত্রেও নেই, কারণ লেখক একটি বিশেষ ব্যঞ্জনাকে গল্পের নামকরণ হিসেবে ব্যবহৃত করেছেন, তা হচ্ছে কি জীবনের অস্তিত্বের মূল। এই জীবনের অস্তিত্বের মূল এটা কিন্তু ব্ল্যাক পেনে লিখবে এবং কোটেশন দেবে এবং পারো তো নিচে কিন্তু আন্ডারলাইন করে দেবে, ঠিক আছে? এবং কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে নোটসটাতে আমাকে অবশ্যই কিন্তু বলবে। এরপরে দেখো, এরপরে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পটিতে 1350 বঙ্গাব্দের ভয়াবহ মন্বন্তরের চিত্র সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করা হয়েছে। গল্পের প্রধান চরিত্র মৃত্যুঞ্জয় আর তার মানসিক অবস্থাকে কেন্দ্র করে গল্পের বিস্তার। অফিস ও সংসার ছাড়া সে খুব একটা বাইরের জগৎ সম্পর্কে সম্পর্কে জ্ঞান ছিল না তার, ঠিক আছে। দেখো এখানে জগতে কিন্তু খণ্ডত্ব হবে, ঠিক আছে। এখানে একটু টাইপিংয়ে মিস্টেক হয়েছে, সেটা তোমরা লেখার সময় একটু ঠিক করে নিও, ঠিক আছে। এবং এটার জন্য একটু সরি, ঠিক আছে। অনেক সময় টাইপিং করতে করতে একটু ভুল হয়ে যায়, ঠিক আছে, সেটা প্লিজ একটু তোমরা ঠিক করে নিও। আর দেখো তোমরা যখন নোটসটা লিখবে, লেখার পর তোমরা যখন সেটাকে রিডিং পড়বে না, তাহলে দেখবে সেটা কঠিন মনে হবে না। তোমাদের দেখবে দু চারবার রিডিং পড়লে নিজে থেকেই দেখবে তোমরা লিখতে পারছো, ঠিক আছে। এবং সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে আমি ঠিক বললাম না ভুল বললাম। এরপরে দেখো তোমরা কি লিখবে, তোমরা কিন্তু পরপর লিখে যাবে, ঠিক আছে। এখানে টাইপিং করার পর আলাদা আলাদা স্লাইডে করা হয়েছে বলে সেক্ষেত্রে এরকম হয়েছে। দেখো, কিন্তু হঠাৎ একদিন সে চরম সত্যের মুখোমুখি হয়। সেদিন অফিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এটা কিন্তু ব্ল্যাক পেনে লিখবে এবং কোটেশন দেবে, পারো তো নিচে আন্ডারলাইন করবে। আর এই মৃত্যু দেখার পর সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। সে এই পরিস্থিতির জন্য নিজেকে দায়ী মনে করে আর সস্ত্রীক একবেলার ভাত না খেয়ে অনাহারী মানুষদের মধ্যে বিলিয়ে দেয় এবং মাইনের সমস্ত টাকা রিলিফ ফান্ডে দান করার সিদ্ধান্ত নেয়। নিখিল তাকে বোঝানোর চেষ্টা করে, এইভাবে কিন্তু দেশের লোককে বাঁচানো সম্ভব না। একজনের পক্ষে কি কখনো গোটা দেশটাকে বাঁচানো সম্ভব, তোমরাই বলো। কিন্তু মৃত্যুঞ্জয় সেটা আর বুঝতে চাইছে না, ঠিক আছে। সে ভাবছে সে যার ওর যতটুকু আছে সে ওটা দিয়েই হয়তো সকলকে বাঁচিয়ে নেবে, কিন্তু সেটা তো সম্ভব না। দেখো এগুলো কিন্তু পরপর লিখে যাবে, ঠিক আছে। কিন্তু মৃত্যুঞ্জয় তার কোনো কথাতে কান দেয় না। মৃত্যুঞ্জয় তার যথাসর্বস্ব দান করে ফুটপাতে, ডাস্টবিনের ধারে, গাছের নিচে ঘুরে বেড়ায়। অনাহারী মানুষদের সাথে আলাপ আলোচনা করে, তাদের সাথে এক হওয়ার চেষ্টা করে, তাদের দুঃখের কথা শোনে। ভোর 4টে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা মানুষকে লক্ষ্য করে, ঠিক আছে। ওই যে লঙ্গরখানায় গিয়ে গিয়ে সে লাইনও দিতে থাকে, ঠিক আছে। তোমরা তো গল্পটা পড়েছো, সেক্ষেত্রে তোমরা সবটাই জানো। শুধুমাত্র নোটসটাকে কেমনভাবে লিখতে হবে সেটার জন্যই এই নোটসগুলো তোমাদের দেওয়া। এরপরে দেখো, শেষ পর্যন্ত বোঝা যায় তার অভিজ্ঞতার কাছে কথার মারপেচ অর্থহীন হয়ে গেছে। যেগুলো যেগুলো ব্ল্যাক পেনে লিখেছি, কোটেশন দিয়েছি, অবশ্যই কিন্তু লেখার সময় সেটা করবে। মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলিমলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। পরনে ধুতির বদলে আসে ছেঁড়া ন্যাকড়া। এগুলো কিন্তু শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। যে মৃত্যুঞ্জয়ের শেষ পর্যন্ত সে কি ধুতির বদলে কি পরে, ছেঁড়া ন্যাকড়া। দাড়িতে মুখ ঢেকে যায়। একটা ছোট মগ হাতে লঙ্গরখানার খিচুড়ি খায় আর বলে, গা থেকে এই ছি, খেতে খেতে পাইনি বাবা, আমায় খেতে দাও। এখানে দেখবে পূর্ণচ্ছেদ দেওয়া আছে এবং বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে, তোমরাও ঠিক সেভাবে কিন্তু লিখবে।
এরপরে কিন্তু তোমরা প্যারাটাকে চেঞ্জ করবে। তারপরে লিখবে যে আলোচ্য গল্পে মৃত্যুঞ্জয় মৃত্যু পীড়িত মানুষদের বাঁচাতে গিয়ে নিজেই মৃত্যুর মুখে পৌঁছে যায়। আসলে একজনের পক্ষে যথাসর্বস্ব দান করলেও সকলকে বাঁচানো সম্ভব না। আমি এটা আগেও তোমাদের বললাম যে তুমি যদি একাই দেশকে ভাবো যে বাঁচাবো, সেটা কি সম্ভব বলো? সম্ভব না। আসলে লেখক মৃত্যুঞ্জয়ের এই পরিণতির মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন অন্যকে বাঁচাতে হলে প্রথমে নিজে বাঁচতে হয়। আগে তুমি নিজের জীবনে কিছু করবে, তোমার কাছে টাকা পয়সা থাকবে, তবে তো তুমি অন্য মানুষকে বাঁচাতে পারবে। ঠিক আছে, এটাই বোঝাতে চেয়েছেন। অনাহারী মানুষদের বাঁচাতে মৃত্যুঞ্জয় যে পথ বেছে নিয়েছে সেটা প্রকৃত পথ নয়, কারণ প্রচলিত সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটিয়েই সমাজের সকল শ্রেণীর মানুষকে বাঁচানো সম্ভব। তো লেখক এখানে এটাই বোঝাতে চেয়েছেন যে যে কোনো কাজ যখন আমরা সমাজের জন্য করব, সেক্ষেত্রে আমরা একজোট হয়ে কাজটা করব, তবেই কিন্তু সেটা সাফল্যমণ্ডিত হবে। আমার একার পক্ষে দেশের লোককে বা তোমার একার পক্ষে দেশের লোককে কখনোই কিন্তু বাঁচা সম্ভব নয়। তাই সেক্ষেত্রে আমরা সকলে একজোট হয়ে লড়াই করব, তবেই কিন্তু পরিবর্তনটা একদিন হবে। ঠিক আছে, একা একা লড়লে কিন্তু কখনোই সেই পরিবর্তনটা আসা সম্ভব না। তাই যে কোনো কাজ আমরা সকলে মিলে একসাথে করব। ঠিক আছে, এটাই লেখক বোঝাতে চেয়েছেন। দেখো এখানে লেখা আমার কুলোয়নি, তাই আমি পরে লিখেছি, কিন্তু তোমরা একসাথে লিখবে। তাই পরিশেষে বলা যায় আলোচ্য গল্পের ব্যঞ্জনাধর্মী নামকরণ কে বাঁচায় কে বাঁচে সার্থক হয়েছে। একসাথে লিখবে, ঠিক আছে। দেখো এখানে নোটসটা শেষ হলো। কোথাও যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই বারবার করে বলেছি কমেন্ট করবে, এবং তোমাদের ভারতবর্ষ ভাত এগুলো থেকেও দেখবে নোটস লেখানো কমপ্লিট হয়ে আছে, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো, এবং যারা পুরনো তারা তো জানোই। এবং যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকেও মোটিভেট করো, এবং কমেন্ট অবশ্যই করো, তাহলে আমিও বুঝতে পারবো যে তোমাদের কতটা প্রয়োজনে লাগছে। যদি কমেন্ট না তোমাদের মনে হয় সেক্ষেত্রে তোমরা প্লিজ লাইকটা দিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কিন্তু নোটসগুলো কাজে লাগছে। ঠিক আছে, অনেকেই কমেন্ট করতে চায় না, ঠিক আছে, সেটা আমি বুঝি, সেক্ষেত্রে তোমরা আমাকে প্লিজ লাইকটা দিও। ঠিক আছে, এবং সকলেই গরমে ভালো থেকো। Thank you.